দশ গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসা দশটি গুণ যে নারীর মাঝে আছে আল্লাহ তালা স্বয়ং তাদেরকে অনেক বেশি ভালোবাসেন সে নারী কারা কি কি গুণ তাদের মাঝে থাকতে হবে যে আল্লাহ ভালোবাসবেন গুণগুলো আজকে আমরা আমাদের তফসিল প্রোগ্রামে জেনে যাব ঠিক আছে ইনশাআল্লাহ নাম্বার ওয়ান যে গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসে তাদের মাঝে নাম্বার ওয়ান হচ্ছে সেই নারী যে নারী অভিযোগ কম করে যে নারী অভিযোগ কম করে তাকে আল্লাহ তালা ভালোবাসা অনেক মেয়ে দেখবেন অল্পতেই অভিযোগ শুরু হয়ে যায় কেবল বিয়ে করে আসছে একটু স্বামীর আচরণ খারাপ হয়ে গিয়েছে শুরু করে দিল কথা যে জীবনে কি করলাম কেমন স্বামী পাইলাম পুরো জীবনটাই আমার শেষ হয়ে গেল অভিযোগের কোনো শেষ নেই আবার আছে অনেক ওয়াইফ এরকম দেখবেন যে স্বামী সারা জীবন খাওয়ায় সারাটা জীবন দেয় কোনো একদিন একটু কমতি হয়ে গেলে বলে যে তুমনে আজ দেখ মুজে কিয়া দিয়া কিছু নেই দিয়া সারা জীবন দিলা কি আমার সারা জীবন আমি না খেয়েই থাকলাম কোন জামাটা দিলা ভালো জামা এটা অভিযোগ করে তো প্রথমত সে কে আল্লাহ অনেক ভালোবাসেন যে অভিযোগ কম করে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে অভিযোগ মুক্ত জীবন দান করুক সকলেই পড়ে আমিন জীবনে সুখে থাকার সবচেয়ে সুন্দর একটি মাধ্যম হচ্ছে অভিযোগ কম করা আল্লাহ আমাকে যা দিয়েছেন আই এম হ্যাপি উইথ দ্যাট আই ড হ্যাভ এন কমপ্লেন অ্যাবাউট দ্যাট আমার কোনো অবজেকশন নাই আমার কোনো কমপ্লেন নাই আমার কোনো রিগ্রেট নাই আমার কোনো আফসোস নাই হোয়াট এভার আই হ্যাভ আলহামদুলিল্লাহ উইথ দ্যাট সকলেই বলেন আলহামদুলিল্লাহ তাহলে আজ থেকে সুখী হতে চাইলে অভিযোগ কম করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তাহলে এক নম্বর সে নারী যে অভিযোগ কম করে আল্লাহ লাভস হার ভেরি মাচ তাকে অনেক ভালোবাসে দুই নম্বর হচ্ছে সেই নারী দ্য উইম্যান হুইজ যে নারী খুব ধৈর্যশীল তাকে আল্লাহ ভালোবাসে মনে রাখবেন সবর হচ্ছে এমন একটি হাতিয়ার সবরকে আল্লাহ এমন একটি যন্ত্র দিয়েছেন যা কখনো ব্যর্থ হয় না সবরকে আল্লাহ এমন একটি তীর দিয়েছেন যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না সবরকে আল্লাহ তালা এমন এক বিজয়ী সৈনিক বানিয়েছেন যেটা কখনো পরাজিত হয় না সবরকে আল্লাহ তালা এমন এক সুরক্ষিত দুর্গ বানিয়েছেন যা কখনো ধ্বংস হয় না সুমান আল্লাহ পড়েন সবর এবং বিজয়ী এরা হচ্ছে দুইজন সহদর ভাই যে সবর করবে যে পেশেন্ট হবে ধৈর্যশীল হবে তার সফলতা সুনিশ্চিত এখানে একটু সন্ধ থাকতে পারে দ্যাস ধ্য যা যদি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চান ধৈর্যের কোনো বিকল্প রাস্তার হতে পারে নারীদের অনেকগুলো স্টেপ আছে অনেকগুলো স্টেজ আছে ধাপে ধাপে তাদেরকে সবরের পরীক্ষা দেওয়া লাগে যেমন দেখবেন নারীরা যেহেতু আব্বার উপরে খায় ভাইয়ের উপরে খায় তাই তাদেরকে সাপোর্ট খুব কম দেওয়া হয় মনে করেন ফর এক্সাম্পল একজন মেয়ে পড়ালেখা করতে চায় বড় ডক্টর হতে চায় আব্বা বলছে না পারবো না হবে না বাড়িতে বসে থাক ধৈর্য পরিচয় দেওয়া লাগে বিয়ে হয়ে গিয়েছে এমন এক যুবকের সঙ্গে যে গাঁজাঘোর মদ খোর। স্বামী স্ত্রী যে ভালোবাসার সম্পর্ক বোঝে না কিচ্ছু বোঝে না পেশেন্ট থাকতে হবে ধৈর্যশীল হতে হবে বিয়ে হয়ে গিয়েছে মেয়েটার শাশুড়ি অনেক খারাপ এই ক্ষেত্রে সবরের পর প্রয়োজনটা যুবক ভাইয়েরা আছে না নাই সবর লাগবে মনে রাখবেন বাংলাদেশে যত ডিভোর্স হয় যত ডিভোর্স হয় কথাগুলো মনে শুনবেন তার সবচেয়ে বড় কারণ হচ্ছে নারীরা ধৈর্যশীল নয় স্বামী ছোট্ট একটা কথা বলে এটাকে তিল থেকে তাল বানিয়ে দেয় ঠিক কেনা যুবক ভাই তাল বানিয়ে দেয় আর সংসারটা অল্পতেই ভেঙে যায় এজন্য নারীদেরকে ধৈর্যশীল হতে হবে আরও একটা পয়েন্ট শেয়ার করতে চাই বিনয়ের সাথে বন্ধুদেরকে আমি খুব সম্মান করি এবং আমি বন্ধুদের বিষয়গুলো খুব সুন্দর করে হাইলাইট করা ট্রাই করি এই জন্য যে নারীরা হচ্ছে অনেক সম্মানের জায়গা এটা অনেক সম্মানের জিনিস বন্ধুকে বলব বোন আপনি যখন দেখছেন যে আপনার শাশুড়ি খারাপ আপনার স্বামী খারাপ আপনার শ্বশুরও খারাপ আপনার ননদ খারাপ দেবরও খারাপ সবাই খারাপ দে আর অল এগেইনস্ট অফ ইউ সবাই আপনার বিরুদ্ধে আছে যে প্রত্যেকটা সিচুয়েশন আল্লাহর উপরে ভরসা করতে পারে আল্লাহ বলছে তুই যদি আমাকে বিশ্বাস করতে পারিস প্রত্যেকটা সিচুয়েশানে আমি আল্লাহ একাই তোর জন্য যথেষ্ট হয়ে যাবো সুমান আল্লাহ পড়লেন না নারীটা হচ্ছে বাই ব্রন একটু ইমোশনাল হয় আবেগী হয় একটুতেই আবেগ একটুতেই কান্নাকাটি কথা ঠিক কিনা যুবক ভাইরা বলো একটুতে আবেগী হয়ে যায় তুমি দেখবা পৃথিবীতে সবচেয়ে বেশি ঠকে হচ্ছে নারীরা এর কারণ কি জানো বিশ্বাস করে খুব সহজে তবে আমি যে পরিমাণ মেসেজ পাই আমি বুঝতে পারি যুবকরা মেয়েদের সঙ্গে অনেক বেইমানি করে অনেক গাদ্দারি করে আমি বলবো বন্ধুদের কথা যে নারীকে কোনো পুরুষ সর্বহারা করে দিয়েছে তার সম্মানে আঘাত করেছে কষ্ট দিয়েছে তার ইজত নষ্ট করেছে তার সতীত্বে আঘাত করেছে তার সঙ্গে বেইমানি করেছে গাদ্দারিও করেছে এই সব কিছু দেখার পরেও যদি মেয়েটা শুধুমাত্র আল্লাহর দিকে ভরসা করে সহ্য করতে পারে ধৈর্যশীল হতে পারে আল্লাহ তাকে এমন একটা উত্তম জিনিস দান করবে যেটা সে কখনো কল্পনাই করতে পারবে না সুমান আল্লাহ ইন এভরি কাইন্ড অফ সিচুয়েশন ইউ মাস্ট হ্যাভ টু বি পেশেন্ট যত যাই আসুক ভূমিকম্প হয়ে যাক সুনামি হয়ে যাক টর্নেডো হয়ে যাক বাট আই উইল বি পেশেন্ট আজ আছে আল্লাহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক সকলে পড়া আমি এক নাম্বার যে নারী অভিযোগ করে না দুই নাম্বার যে নারী ধৈর্যশীল হয় কিশীল হয় এত আস্তে কেন সবাই বলেন কি আমরা আমরাও সবাই ধৈর্যশীল হবো তো ইনশাআল্লাহ তিন নাম্বার যেই নারী তওবা করে তাকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে সবার ক্ষেত্রে সেই গুনাহ হয়ে গিয়েছে হবেই বিকজ উই আর ম্যানকাইন্ড আমরা মানুষ আমরা ফেরেশতা নই গুনাহ আমাদেরই হবে হাদিস শুনেন আল্লাহ বলছে যদি বনি আদম ভুল না করত গুনাহ না করত এদের সবাইকে আমি ধ্বংস করে আবার নতুন করে মানুষ সৃষ্টি করতাম যারা অন্যায় করত আর আমার কাছে মাপ তো তার মানে বোঝা গেল কুল্লু বনি আদম খাতাওন ওয়খাইরুল খাতাইনা আত-তাওয়াবুন প্রত্যেক মানুষই ভুল করবে তবে সবচাইতে উত্তম ভুলকারী হচ্ছে সেই ভুলকারী যে ভুল করে ভুল করে তওবা করে একজনের কাছে আওয়াজ দিয়ে বলেন তিনি কে ইউ মাস্ট হ্যাভ টু বি রিপেন্ট হোয়াট এভার ইউ কমিটেড ইন লাইফ যা হয়ে গিয়েছে হয়ে গেছে past is past আমি সঙ্গে সঙ্গে রবের কাছে তওবা করব রাজি আছেন তো ইনশাআল্লাহ ওকে আই এম টু শেয়ার উইথ ইউ দ্য মোস্ট মোটিভেশনাল আল্লাহ আলা

করে ফেলেছি আল্লাহ তোমার কাছে মাফ চাই এবার আল্লাহ ঘোষণা দিচ্ছেন অ্যানাউন্সমেন্ট আমাদের জন্য ইন দ্য লাহা ইয় ফিউরুল দোনু জামিআ বান্দা তৌবা করার সঙ্গে সঙ্গে আই উইল ফরগিভ অল দ্য সিনস অফ ইজ লাইফ আমি আল্লাহ সমস্ত মা তার মাফ করে দিব স্মনাল্লাহ পরেন দ্য সেম টাইম মাফ করে দিব আল্লাহর আল্লাহ এই জন্য তৌবা করার দরকারটা যুবক ভাইয়ের আছে নাই আল্লাহ সেই মেয়েকে বড্ড ভালোবাসে যে মেয়ে তৌবা করে চার নম্বর সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী সবসময় পবিত্র থাকে পুত পবিত্র থাকে এটার একটা বড় ব্যাখ্যা আছে তবে আমি খুব বলছি স্বামী স্ত্রী একটি সহবাস আছে যেটা সহবাস এটা জায়স এটা যখন হবে এটার পরে গোসল করা হচ্ছে ফরস গোসল করা যুবক ভাইয়েরা কি এটা বলেন এটা কি এটা করতেই হবে গোসল আপনাকে করতেই হবে সহবাসের পরে তো অনেক মেয়ে দেখা যায় সরি টু সে দ্যাট এটা বলতে হবে বোঝাবার স্বার্থে অনেক মেয়ে স্বামীর সঙ্গে সহবাস করার পরে গোসল করে না অনেক লম্বা সময় এরকম অপবিত্রা থেকে যায় এটা ঠিক না কখন কে মারা যায় কার সময় কখন চলে আসে এটা কখনো কেউ বলতে পারবে আমি কেন অপবিত্র অবস্থায় মরবো ভাই আমি পবিত্র থাকবো আমি উঁজু করে থাকবো আমি গোসল করে থাকবো যদি পুতু পবিত্র অবস্থায় মরতে পারি কবর যেতে পারি অনেক সম্ভাবনা আছে আল্লাহ আমাকে মাফ করে দিব সুমান আল্লাহ পড়ে আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পুতু পবিত্র অবস্থায় থাকার তৌফিক দান করুন সকলে মন খুলে পড়া আমি পাঁচ নম্বর সিনারি আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী গিবত করে না দিস ইজ ভেরি সেনসিটিভ কোয়ালিটি এই কোয়ালিটি সবার ভেতরে থাকে না এক বাদশা সব প্রজাদেরকে ডেকে বলছে শোনো তোমাদের মাঝে যে আমাকে সবচেয়ে ফানি জোকস শোনাতে পারবে তাকে আমি পুরস্কার তো সবাই অনেক জোকস শুনাইছে মানে মহামান্য আমাদের রাজা এই এই জোকস এই এই জোকস কিন্তু রাজা খুশি হয় না উনি বলল সবচাইতে সবচাইতে সুন্দর মিথ্যা যে বলতে পারবে তাকে আমি পুরস্কার দিব তাকে আমি আজকে পুরস্কৃত করব। তো একজন আসছে সে বলছে মহারাজ আমি পারবো বলতে বলছে বলো কি যোগ শোনাবা খুব সুন্দর মিথ্যা হতে হবে বলছে হ্যাঁ মহারাজ অনেক সুন্দর মিথ্যা বলছে যে এক এলাকাতে এক মেয়ের বিয়ে হলো বিয়ে হওয়ার পর এলাকার অনেকগুলো মেয়ে এসেছে মার্শাল অনেকের বউ এসেছে ভাবিরা এসেছে আন্টিরা এসেছে এবং সবাই এসে চুপচাপ বসে আছে মহারাজ বলছে এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর মিথ্যা কথা তার মানে হচ্ছে মেয়েরা এক জায়গায় হবে ভাবিরা এক জায়গায় হবে কেউ কারোর নামে গিবোধ করবে না বদনাম করবে না এটা কশ্চিন কালেও হতে পারে না ঠিক কেনা বলেন যুবকের মেয়েদের একটা ন্যাচার হচ্ছে একে অপরের সঙ্গে বসলেই বদনাম শুরু হয়ে যায় শুধু গিবত না আরো অনেক মেয়েদের স্বভাব আছে মেয়েরা দেখা হইলে বলে কিরে তোর জামার দাম কত কই থেকে কিনেছিস সেদিন আমি একজন মুফতির বয়ান শুনছেন তার বাসা হচ্ছে পাকিস্তানে উনি বললেন যে লড়কিয়া ইয়ে বড়ি আজীব হতি হে ইয়ে জানাজে সে পহলে সে পুছতা হে অরত কি হসবেন্ড হসবেন্ড কি ওয়াইফ হতি উসে ইয়ে ড্রেস তুমি কাহা সে লিয়ে হায় মে হসবেন্ড মর গা মানে ভাবটা হচ্ছে এরকম স্বামী মরে গেছে স্বামীর লাশ রাখা আছে পাশে বউ আছে বাহিরের ভাবিরা আসছে কান্নাকাটি করে সবাই স্বামীও মরে গেছে বউ কাঁদতেছে ভাবিরাও কাঁদতেছে কাঁদতে কাঁদতে বলছে আয় হায় হায় কি তোর জামার দাম কত মাঝখানে বলছে তোর জামার দাম কত ও বলছে এই সামার স্বামী কত ভালো ছিল কত ভালোবাসতো বলছে এক হাজার টাকার দাম আমার কান্না শুরু তো অনেক মেয়ে এরকম আছে কোনো অবস্থায় সিরিয়াস হতে পারে না সব জায়গায় হাসে এরকম মেয়ে আছে না যুবক ভাইরা আছে বদনাম করার স্বভাব গিবোধ করার স্বভাব সব জায়গায় হাসার স্বভাব এই জন্য সেই মেয়েকে আল্লাহ অনেক ভালোবাসে যেই মেয়ে গিবোধ করেন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে গিবোধ মুক্ত জীবন দান করুক সকলে বর্ণা আমি ছয় নম্বর সেই মেয়েকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন যেই মেয়ে তার হাজবেন্ডের সঙ্গে হয় সুন্দর এবং কোমল আচরণ ওয়ালি নারী অনেক মেয়ে দেখবেন হাজবেন্ড আসলে ওর গা খিটমিটে শুরু হয়ে যায় খাসটা চোখের দিক তাকানো যায় আবার অনেক মেয়েকে আমি মাঝে মাঝে বলি না যে অন্যরা কল দিলে কেমন আছেন ভাইয়া আসসালামু আলাইকুম ভুলে গেছেন দেখছি এগুলো বলে আর স্বামী আসলাই কোনো কাজকাম নাই খালি আমার ডিস্টার্ব করে এই সেই কত কথা খালি অভিযোগ করে এটা ঠিক না আল্লাহ সিনারেকে বড্ড ভালোবাসে যে নারী তার স্বামীর প্রতি যত্নশীল হয় সোহানাল্লাহ পড়লেন না সবাই জোরে সোরে পড়েন সোহান আল্লাহ আমি বন্ধুদেরকে বলবো স্বামীকে আপনি যে ভালোবাসেন এটা আপনাকে বারবার বারবার বলতে হবে যতবার আপনি বলবেন ততবার আপনার আমল নামায় সবাব লেখা সুবহানাল্লাহ কোথায় যতবার বলবেন ততবার সওয়াব হারাম রিলেশনশিপে টেক্সট করাও হারাম ভয়েস করো হারাম মিট করাও হারাম হালাল রিলেশনশিপে তুমি কি খাইছো এটা বলাও শুধু জায়েজ না এই যে আপনি যত্নশীল হলেন এটা তো আপনার আমল নামে সাদাকার সওয়াব লেখা হবে সুবহানাল্লাহ পড়েন তো মেয়েদেরকে বলবো বোনেরা আপনারা বিয়ে করার পরে স্বামীকে বলবেন স্বামীকে বলবেন যে আমি আপনাকে বড্ড ভালোবাসি আমার সমস্ত অনুভূতির জগতে শুধুমাত্র আপনি আছেন আপনাকে আমি ফিল করতে পারি কাউকে আমি ফিল করতে পারি না আমি আপনার প্রতি আসক্ত কোন পরপুরুষের প্রতি আমার কোনো আসক্ত আসেই না এই কথা কি স্বামী জেনারে স্বামীকে বলতে পারবে আল্লাহ তাকে ভালোবাসবে সুমান আল্লাহ প্রণায় আল্লাহ বন্ধুদেরকে স্বামীর সঙ্গে রোম্যান্টিক হওয়ার তৌফিক দান করবো না আমি সাত নাম্বার নারীকে আল্লাহ তারা বড্ড ভালোবাসে বড্ড ভালোবাসে যেই নারী তার চোখটা পরপুরুষের থেকে হেফাজত করে বড্ড ভালোবাসে আল্লাহ কারণ আজকালকার মেয়েরা চোখ হেফাজত করতে অনেক অনেক ফেল খালি বলে ক্রাশ খাইছে কি খাইছে যুবক ভাইয়েরা ভয় পায় কথা বলো কি খাইছে বিফোর ম্যারেজ ক্রাশ খাওয়া ইজ ইট হালাল ওর হারাম ম্যান ইজ ইট হারাম হারাম হালালেটলি হারাম

তাদের সুগন্ধিতে অনেক যুবকের চরিত্র নষ্ট হয়ে যায় না বলেন যুবক ভাই এটা খুবই খারাপ জিনিস একটা সময় আমি খুব অটোতে উঠতাম এখন তো অটোতে উঠা খুবই কম হয় বলতে গেলে বন্ধুর উঠা হয় না তো অটোতে উঠলে আমি একটা জিনিস দেখেছি অনেক মেয়েদের অটোতে উঠে এমন পারফিউম মাখে সামনে যে যুবকটা বসে তার পুরো মাইন্ডসেট নষ্ট হয়ে যায় এটা খুবই খারাপ জিনিস আমার বোন থেকে ওর বোন হাদিস এসেছে যেই নারী পারফিউম ইউজ করে বাহিরে বের হয় তার পারফিউমে গন্ধ যখন পরপুরুষের নাকে যায় সে পুরুষের সঙ্গে জেনা করলে যে পরিমাণ হতো তার আমল নামায় সে গুনাহটা লিখে দেওয়া হয় বলেন নাউজুবিল্লাহ আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বাইরে যাওয়ার সময় পারফিউম ইউজ করার থেকে হেফাজত করুক সকলেই পড়া আমি তার মানে কি আপনি পারফিউম ইউজ করবেন না অফকোর্স ইউ ক্যান ইউজ দ্যাট ইউ ক্যান ইউজ এনি কাইন্ড অফ পারফিউম বা ইট শুড বি উইথ ইউর হাসব্যান্ড ইন ফ্রন্ট অফ স্বামী আছে যেখানে পারফিউম আছে সেখানে বাহিরে গিয়ে মাখা যাবে আল্লাহ তৌফিক দান করুক সকলেই পড়া আমিন নয় নম্বর সেনারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী উইমেন হু অবেইজ হার হাজব্যান্ড যে নারী তার স্বামীকে আনুগত্য প্রবণ হয়ে অনুসরণ করে তাকে আল্লাহ ভালোবাসেন অনেক মেয়ে দেখবেন স্বামীকে মানতে চায় না কেমন যেন একটা ভাবসা আরে আমার টাকা আছে আমার নাকি তোকে কেন আমি মানব আবার বলে তোকে আমার বাপ ফ্রিজ দিয়েছে দিয়েছে বাইক তোর বাড়ির ছাদে টাকা দিয়েছে আমি তোরে কেন মানব এরকম বেয়াদব মেয়ে বাংলাদেশে আছে না নাই স্বামীর আনুগত্যশীল হতে চায় না কথায় কথায় স্বামী খোটা দেয় আল্লাহ বলে যে কে আমি ভালোবাসি না যে স্বামীকে ভালোবাসে স্বামীর আনুগত্যশীল হতে পারে স্বামীর কথায় হতে পারে আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দেয় আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল আমি তো শেষের দিকে চলে এসেছি আমার কথা শেষের দিকে পৃথিবীতে ইন দা ইউনিভার্স এই পুরো পৃথিবীতে স্বামী এবং স্ত্রীর মতো এই মধুর সম্পর্ক ভালো সম্পর্ক পবিত্র সম্পর্ক দ্বিতীয়টা আর কিছু হতে পারে সবাই হতে পারে কোরআনে একটা সম্পর্ককে দামি সম্পর্ক বলা হয়েছে এই সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক সমান হাজব্যান্ড ওয়াইফ রিলেশন লাভলি রিলেশন ইন দ্য হল এত সুন্দর সম্পর্ক দূরে তার কোনটা হতে পারে না মনে রাখবেন পৃথিবীতে এমন জীবন সঙ্গী পাওয়া অনেক কঠিন যে জীবন জীবনসঙ্গী আপনার অনুপস্থিতিতেও আপনারই থাকবে যে জীবন সঙ্গী আপনাকে বাদ দিয়ে কারোর সাথে কথা বলবে না যে জীবন সঙ্গী আপনার সঙ্গে হাজারটা ঝগড়া হোক হাজারটা মারামারি হোক তবুও সে আপনার প্রতি আসক্ত হবে অন্য কারোর দিকে চোখ তুলে তাকাবে থেকে না বলে এরকম লয়্যাল হাজব্যান্ড এরকম লয়াল ওয়াইফ এরকম জীবন সঙ্গী পাওয়া ইটস ভেরি হার্ড এটা অনেক কঠিন জিনিস আর পৃথিবীতে জীবন সঙ্গী যদি বেইমান হয় এর চাইতে কষ্ট আর আঘাত পৃথিবীতে আর দ্বিতীয়টা কিছু হতে পারে না হ্যাঁ কেনা বাবা এটা সবচেয়ে বড় কষ্টের জিনিস একজন জীবনসঙ্গী মানে হচ্ছে আমার পুরো জীবনের অংশে সে আমার খাওয়ার মাঝেও সে আমার ঘুমের মাঝেও সে আমার চাকরি যে আমি করছি আমার কষ্ট এই সব কিছু কষ্টের পেছনেও আছে সে ঠিক না এটা বড় সেন্সিটিভ একটা বিষয় স্বামীরশীল হবেন স্বামী যা বলবেন তাই মানবেন তবে হ্যাঁ যদি স্বামী ইফ হি অর্ডার সামথিং উইচ ইজ এগেইনস্ট অফ ইসলাম আউট অফ ইসলাম দেন ইউ শুড রিজেক্ট দ্যাট অর্ডার উইথ হাম্বলনেস নো বলবেন নো বলার মাঝে কিন্তু একটা ওয়ে আছে আপনি একটা মেয়েকে বিয়ে করতে যাবেন তো বিয়ের আগে দেখা সাক্ষাৎ হয় না একটা ফেস টু ফেস মিটিং হয় কি হয় না এত কয় হয় কি হয় না একটা ফার্স্ট মিটিং হয় মেয়ে কেমন দেখতে দেখতে চায় আমরা তো আমরা কি প্রথমে বলি যা আপনার ভালো লাগে না বাদ বিয়ে করবো না এটা কি আমরা বলি নাকি না বলি না তিন চার দিন পরে গিয়ে আমরা ফোন দিয়ে দেখেন আমাদের তো এরকম একটা ব্যাপার আছে তো আমাদের মনে হয় পারফেক্ট হবে না কত সুন্দর কথা কৌশল কত সুন্দর না বারো একটা ধরন আছে স্বামীকে যে আপনি বলবেন যে আমি পারবো না এটার একটা সিস্টেম আছে না নাই সুন্দর করে না করুন তাহলে আমার বন্ধুদেরকে তৌফিক দান করুন সকলের পরিণামে লাস্ট লাস্ট কোয়ালিটি দ্যাটস মাই লাস্ট মেসেজ দ্য উইমেন হু ওয়্যারস দ্যা হিজাব হু মেনটেন্স হিজাব যে নারী পর্দা করে পর্দাশীল হয় হিজাব মেনটেন করে বাসার থেকে বের হয় আল্লাহ বলছে আমি আমার পান্দিকে বড্ড ভালোবাসি সুমান আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই পড়ে আমি